Hello friends, welcome my back to channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে রাত্রিবেলা আমরা রুটি খাবো। দেখো রুটি ভাজছি, এই যে রুটির কানিটা দেখতে পাচ্ছ, এটা বাবুকে ছেড়ে দিয়েছি, ও খাচ্ছে। দেখো কোথায় বসে খাচ্ছে, আড্ডা দিচ্ছে আমার মা আর আমার জেঠি শাশুড়ি মা এখানে বসে আড্ডা দিচ্ছে, কারণ জেঠি শাশুড়ি মার বাড়িতে কেউ নেই, রাত্রিবেলা একাই বাড়িতে থাকতে ভয় খায়, এর জন্য আমাদের বাড়িতে এখানে এসে বসে আছে। আর দেখো আমি রুটিটা কিভাবে এখন ফোলাবো, দেখবে বলের মতো ফুলবে। এরকম করে রুটি মাঝে মাঝে ভাজি, কিন্তু ভাজতে দেয় না মা, বলে যে এগুলো খেলে নাকি ক্ষতি হয়, এর জন্য বেশি এরকম করে ভাজি না। আর দেখো পুড়েই গেল রুটিটা। আর দেখো এখানে জালি কুমড়া ভাজা, আর হচ্ছে আলি সরি আলু সয়াবিন পেঁপে তরকারি আর ভাত হচ্ছে দুপুরবেলার। এগুলোই আজকে রাত্রিবেলা খাবো। আর তারপর দিনের ভিডিওটা তোমাদের সাথে একসাথে জয়েন করে শেয়ার করব। একদিনের ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, জয়েন করে তারপর শেয়ার করব তোমাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
বাবু তুমি কোথায় উঠছো? এটা কি তোমার বিয়ের মোটকটা? বাবা এ বাবা, ওই সোনা, ওই ওই এ দেখ, এ সেই মজা না?
এই আটে পিছলি পর, পিছলি পর, আটে
আঙ্গুর পার, আঙ্গুর পার। ওই তুই আগ্নে লাপিস? হ্যাঁ উল্টে পড়ছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি মাকে রেডি করে দিলাম। এই দেখো মা এখন শিব ঠাকুরের ভিডিও বানাবে, রেডি হচ্ছে শিব বাবা। ও সেই দেখা যায় শিব ঠাকুর। আর এদিকে দেখো আমি রেডি হয়েছি, আমি কয়েকটা ভিডিও বানিয়েছি, আমি এখন বানাবো বন্দে মাতরম। তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই দেখো এগুলো হচ্ছে আমার মেকআপের জিনিস। এখানে অন্ধকার ঠিক দেখা যাচ্ছে না। এখানে আমি আঁকবো পতাকা, তারপর দিতে হবে অরেঞ্জ, অরেঞ্জটা হচ্ছে উপরে। ভারত মাতা কি জয়। পনেরোই আগস্টের জন্য এই ভিডিওটা বানাবো। এরপর দিতে হবে সবুজ। দেখো পতাকাটা কত সুন্দর ফুটেছে।
আমাকে কেমন লাগছে পতাকাটা আমি কীরকম অ্যাড করতে পেরেছি দেখো বন্ধুরা বলবে। বেবিটা উঠে বসে রইলো। সোনা ঠাম্মিকে দেখবে, ঠাম্মিকে আছো, ঠাম্মিকে দেখি আছো, কোলো কোলো কোলো। আয়নায় দেখো তো আমাকে কেমন লাগতেছে বাবা। এই দেখো ঠাম্মিকে দেখো, দেখছো ঠাম্মি কি সেজেছে? শিব ঠাকুর।
ওই সাথে একটা তোলো।
তুমি শিব ঠাকুরের সাথে ছবি উঠবে? যাও। এ মা হিসু করছে বেবিটা, বেবিটা হিসু করে দিছে।
হাত দাও, হাত দাও,
এখন দুষ্টামি করবে না তুমি? ঘুম থেকে উঠে দুষ্টামি করবে না? হুম, খালি দেখে। এই ছেলে,
ওদিকে দেখো।
এই কি বেশি বেশি? হ্যাঁ হ্যাঁ, এটা কে রে? তোমার বাবু সোনা মালা বলায়।
হুম।